আমার মনে হয় এবার ফিফা ওয়ার্ল্ড।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরুর দিক থেকেই ছাত্রদের সমর্থন দিয়ে আসছিলেন অভিনেত্রী আইরিন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও নিয়মিত হতাহতের ঘটনাগুলো তুলে ধরেছেন এই অভিনেত্রী। ছাত্রদের আন্দোলন সফল হয়েছে, দেশ ফিরছে স্বাভাবিক অবস্থায়। সম্প্রতি দেশের বর্তমান অবস্থা নিয়ে একটি গণমাধ্যমে কথা বলেছেন আইরিন। অভিনেত্রী বলেন, আমার কাছে মনে হয় আমি যদি একজন মানুষ হয়ে থাকি তাহলে হিউম্যানিটির জায়গা থেকে এতগুলো প্রাণ চলে যাওয়া কখনোই আমি সমর্থন করি না। যে বিষয়টি আমাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। আমি যখন ভিডিওগুলো দেখেছি তখন আমার শরীর ঠান্ডা হয়ে যেত। এই নির্মমতা আমি একেবারেই মানতে পারিনি। তাই আমি মনে করি স্থাপনার চেয়ে অবশ্যই মানুষের জীবনের মূল্য অনেক বেশি। আমি দু হাজার চব্বিশ সাল কখনো ভুলতে পারবো না। ছাত্র আন্দোলনের পক্ষে কথা বলা নিয়ে সমস্যার সম্মুখীন হওয়ার বিষয়টি নিয়েও কথা বলেন এই অভিনেত্রী। তবে তিনি মনে করেন সবকিছুর বিনিময়ে ছাত্ররা যে বিষয়টি অর্জন করেছে তার সফলতায় সবাই এগিয়ে আসবে। একসঙ্গে সবাই মিলে দেশটিকে স্বপ্নের একটি দেশ গড়ে তুলবে। মানুষের কথা বলার অধিকার থাকবে, এটাই তার চাওয়া। দেশের শোবিজে আইরিনের যাত্রা শুরু হয় মডেলিংয়ের মাধ্যমে। ramp মডেল হিসেবে দেশ বিদেশে বহু মঞ্চে হাঁটা হয়েছে তার। তবে গত কয়েক বছর ধরে ramp থেকে সিনেমায় মনোযোগী হয়েছেন তিনি। এরই মধ্যে তিনি কাজ করেছেন বেশ কিছু দর্শকপ্রিয় সিনেমায়, প্রশংসাও কুড়িয়েছেন বেশ।